সেই দিন ধর্মরাজের চাদর দিয়েছিলাম, তোমরা সবাই দেখেছো। কিন্তু আমার ঘরের জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে চাদর কিনবো কিনবো করে আর কেনাই হয়ে ওঠেনি। তো আজকে যখন বাজারে গেছিলাম সকালে, তো ভাবলাম একটা কিনেই নিই। তো আজকে সকালবেলা বাজার থেকে একটা চাদর কিনে এনেছি। তো একটা চাদরের মধ্যেই তিনজনকে রাখবো। তো জামা কাপড় কিনবো ভাবছিলাম, সোয়েটার তো পাইনি তেমন ভালোভাবে, তো সেজন্য একটা চাদরই কিনে নিলাম। তো চলো, ঠাকুরঘর সকালবেলা সারা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। আজকে একটা জায়গায় আমরা বেরোবো, কোথায় যাব তোমাদের সেটা বলবো। তো দেখতে পাচ্ছ সকালবেলা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, যাব আমাদের সামনের একটা মন্দিরে। তো মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পাদচিহ্ন মন্দিরে। তো আমাদের বাড়ির সামনে হয়েও এই মন্দিরটা হয়ে থাকায় কিন্তু আমরা কখনোই যাইনি, যাওয়া যাওয়া করে হয়ে ওঠে না। আজকে তোমাদেরও আমাদের সাথে নিয়ে যাব। এখানে অনেক অনেক গল্প শুনেছি, অনেক গল্প এখানে রয়েওছে। তো মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পাদচিহ্ন মন্দিরে আমরা চলে এসেছি। তো এখানে একটা কথা বলি, এটা পুরনো একটা গ্রামের মধ্যে এই মন্দিরটি রয়েছে। তো যেতে যেতে দেখি একটা গোমাতা বসে এখানে রোদ পোহাচ্ছে। কয়েকদিন হলো বেশ ভালোই শীত পড়েছে কিন্তু। তো যাই হোক, এই সামনের এই যে দেখতে পাচ্ছ এই যে পুকুরটা রয়েছে, এটা নাকি আগে গঙ্গা বয়ে যেত। লোকের মুখে সবই শোনা, নিজে কখনো দেখিনি বা চোখে পড়েনি। তো এখান থেকে নৌকা যাতায়াত করতো। আর আগে নাকি একটা দিনে শ্রী চৈতন্যদেব, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এখানে নীলাচলে এখান থেকে হেঁটে গেছিলো। এখানে একটা রাত শ্রী চৈতন্যদেব, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এখানে একটা রাত থেকেছিল। তো সেজন্য এখানে খুব বিখ্যাত এই নামটা। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি অ্যাড্রেস তোমাদেরকে বলে দেবো। তো যাই হোক, তো মন্দিরের ভিতরে তোমাদেরকে দেখাবো মন্দিরটা কতটা সুন্দর আর কতটা ভালো। এখন করে আমার এত মন্দিরে যেতে ইচ্ছা করে, আর মন্দিরের ভিতরে গেলে, একটা তীর্থস্থানে গেলে মনটা যেন একটা শান্তি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যাই হোক, এই দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের মন্দিরের সামনে যেই পাদচিহ্নটা দেওয়া রয়েছে গাঁদা ফুল দিয়ে সাজানো, এটাই হচ্ছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পাদচিহ্ন। এটাকে পাদচিহ্ন নামে খুব বিখ্যাত এবং সুনামও এখানে রয়েছে। এখানে গ্রামবাসী বৃন্দরা সবাই মিলে বছরে একটি দিন খুব ভালোভাবে উদযাপন করে, যেটা অন্ধমুনি তলার মেলা নামে পরিচিত, অনেকেই জানে। তো এখানে খুব আনন্দ মজা হয়, ভোগ বিতরণ হয়, অনেক অনেক লোকজন, অনেক বড় বড় মহাপ্রভুরা এখানে আসে, এসে এখানে থাকেন। আর চলো, তো এখানে তোমাদেরকে দেখালাম। আসার পথে দেখলাম মেলাটা খুব ভালো ভিড় হয়েছে, আর মেলায় সব দোলনাগুলো এসছে। তো ভাবলাম চলো সবাই মিলে একটু ঘুরেই আসা যাক। বেশ ভালো লাগলো এই মন্দিরে গিয়ে।
মন্দিরটা সত্যি কথা বলতে গেলে একটা প্রত্যন্ত একটা গ্রামে হওয়ায় তো সব মানুষজন সবাই দেখে, অনেক আপ্যায়নও করে। তো যাই হোক, তোমরা যদি আসতে চাও অবশ্যই অ্যাড্রেস আমি তোমাদেরকে বলে দেব। আর এখানে আসার জন্য খুব সহজ একটা উপায় বলতে পারো। তো যাই হোক, তো মেলার মধ্যে আমরা চলে এসেছি। আর মেলা তো মানেই জানো কত ফাংশান, এখানে অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। আর আজকে অনেক অনেক ভিড় হয়েছিল আগের দিনের তুলনায়। আজকে লাস্ট ডে আছে, তো আজকে যেহেতু এখানে ছৌ নাচ, তারপরে এখানে অর্কেস্ট্রারা এসেছে, এখানে গান গাইছে, কিন্তু আমি থাকতে পারলাম না, কারণ এখানে আজকে খুব ঠান্ডা ছিল আর সাথে আমার মেয়ে ছিল, যে কারণে আমি ভাবলাম ওকে নিয়ে এত ঠান্ডায় থাকাটা ঠিক হবে না, আর চলো চলে যাই। তো সেজন্য আমরা চলে আসছি। আর যারা যারা এই মন্দিরে আসতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন।